নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এক একটা দুটো নয় বন্ধুরা, অনেক tips শেয়ার করব। চলুন তাহলে টিপসগুলো আমরা দেখে নিই। ফার্স্ট যে টিপসটি আমি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন ছেলেরাই হোক বা মেয়েরা এই ধরনের জামা কাপড় পরি যেটায় বোতাম দেওয়া থাকে না, এক হাত দিয়ে বোতাম আমাদের ঢোকাতে ঘরের মধ্যে খুবই অসুবিধা হয়। আপনারা নিয়ে নেবেন একটি সেফটি পিন। সবার প্রথমে বোতামের মধ্যে এইভাবে সেফটি পিনটা ঢুকিয়ে তারপর বোতামের ঘরে সেফটি পিনটা ঢুকিয়ে দেবেন। দেখবেন সেকেন্ডও লাগবে না, আপনারা খুব সহজেই কিন্তু বোতামটা পরিয়ে নিতে পারবেন। দেখুন বোতামের ঘরের মধ্যে সেফটি পিন ঢুকিয়ে তারপর বোতামটাকে সেফটি পিনটার মধ্যে ঢুকিয়ে এইভাবে কত সহজে বোতামটা ঢুকিয়ে নিতে পারলাম। তাই ভালো লাগলে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেকেই আমাদের ফ্রিজের মধ্যে এইভাবে খাবার দাবার রেখে দিই। দেখা যায় খাবার দাবারের পাত্রের তলায় তেল মশলা থাকে, সেটা কিন্তু ফ্রিজের যে ট্রেগুলো থাকে না, ট্রের মধ্যে একেবারে নোংরা হয়ে যায়, ট্রেগুলো তেল কাস্টে হয়ে যায়, আমাদের পরিষ্কার করতে লাগে। আর রোজ রোজ তো পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব হয় না, সময় হয়ে ওঠে না। তাই এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন, আপনাদের ফ্রিজের যে ট্রেগুলো আছে না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এরকম ধরনের পলিথিন আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি পলিথিন আপনারা এইভাবে পেতে নেবেন। পলিথিন পেতে নিয়ে তার ওপর যদি আপনারা খাবার দাবার সব কিছু রেখে দেন, দেখবেন ট্রে কিন্তু নোংরা হবে না। খাবারগুলো যদিও পরে পলিথিনের ওপর পড়বে, পর দু তিন দিন পর পলিথিনটা আপনারা ডাস্টবিনে ফেলে দেবেন বা পলিথিনটা ধুয়ে ইউজ করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব আটা নিয়ে। বর্ষাকালে আটা যদি ঘরে আমরা তিন চার মাস রেখে দিই, দেখা যায় আটার মধ্যে না পোকা ধরে যায়। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের আটা এক বছর রেখে দিলে ঘরে আপনাদের পোকা ধরবে না, ভালো থাকবে। এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা নিম পাতা। এখানে নিম পাতাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমি কিন্তু মুছে নিয়েছি। জল অবস্থাতে দেবেন না, খুব ভালো করে মুছে নেবেন। আটার মধ্যে তিন চারটা নিম পাতা আপনারা এইভাবে দিয়ে রেখে দেন, দেখবেন এক বছর ঘরে আটা থাকলেও নিম পাতার গন্ধের কারণে তেতো স্বাদের জন্য কিন্তু কখনোই আটাতে পোকা ধরবে না। এই ধরনের যে পোড়া পাত্রগুলো থাকে না, পোড়া পাত্র পরিষ্কার করতে আমাদের অনেক সময় লেগে যায় বন্ধুরা। তাই এরকম যদি গামলা হয় বা কড়াই হয় অ্যালুমিনিয়ামের, আপনারা দিয়ে দেবেন পোড়া পাত্রে এক চামচ পরিমাণ বেকিং সোডা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনিগার। ভিনিগার আর বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে একটি রিয়াকশান শুরু হয়েছে। এবার দেখুন আমি কি করছি, চামচের সাহায্যে ভিনিগার আর বেকিং সোডাটাকে পোড়া পাত্রে খুব ভালো করে লাগিয়ে আমি এখানে দশ মিনিট মতো রেখে দেব। কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। দশ মিনিট পর দেখুন আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, দেখাচ্ছি যে এইট্টি পারসেন্ট পরিষ্কার মাজা ঘষা ছাড়াই হয়ে যাবে। এইভাবে একটু মুছে নিচ্ছি, দেখুন তাতেই পোড়াটা আমাদের কিন্তু এইট্টি পারসেন্ট পরিষ্কার হয়ে যাচ্ছে বেকিং সোডা আর ভিনিগার দেওয়ার কারণে।
কাপড়টা দেখে বুঝতে পারছেন একেবারে কালো হয়ে যাচ্ছে। এবার নর্মাল একটি কসবাইট দিয়ে যদি আমরা হালকা একটু ডলে নিই, বাকি যে অংশ একটু কালো রয়েছে না সেটাও কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন নর্মাল একটি স্টিলের কসবাইট নিয়ে আমি একটু এইভাবে ডলে নিচ্ছি বন্ধুরা। অনেক সময় আমরা অনেক কিছু রান্না করতে গিয়ে কিন্তু এইভাবে পুড়ে যায়, বা আমরা বিরিয়ানি টিরিয়ানি অনেকেই কাঠের আগুনে করি, সেক্ষেত্রে পুড়ে গেলে মাজা ঘষা করতে কষ্ট লাগে। তাই দেখুন এই টিপসটি অ্যাপ্লাই করবেন। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমার এই অ্যালুমিনিয়ামের পাত্রর তলাটা একেবারে কালো হয়ে গেছিল। ভালো লাগলে অবশ্যই আপনারাও নিজেরা অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব লঙ্কা নিয়ে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যারা নতুন রান্নাবাড়ি করি না, অনেক সময় লঙ্কা কাটতে গেলে বা লঙ্কা আমরা শিলনোড়ায় বাটতে গেলে আমাদের হাত প্রচুর জ্বালা করে। তাই কোনো রকম হাত দেওয়া ছাড়াই বা মিক্সার মেশিন ছাড়াই একটি গ্লাসের মধ্যে আমরা যদি লঙ্কা নিয়ে নিই, তারপর এইভাবে একটি বেলনের সাহায্যে হালকা একটু থেতো করি, তাহলে কিন্তু লঙ্কাটা আমাদের হাত দেওয়ার প্রয়োজন পড়ছে না। এমনকি যে রান্নায় আমাদের লঙ্কা বাটা দেওয়ার প্রয়োজন অল্প পরিমাণে, সেটাতেও কিন্তু আমরা ইউজ করতে পারবো। আর মিক্সার মেশিনে অল্প পরিমাণ লঙ্কা দিয়ে পেস্ট করলে ঠিক মতো কিন্তু পেস্টও হয় না, তাই হাত দেওয়ারও প্রয়োজন পড়ছে না। দেখুন হাতও জ্বালা করবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে চ্যবনপ্রাশের যে কৌটো থাকে বা ঘিয়ের কৌটো, যতই ভালো করে ধুই না কেন এর যে স্ট্রং গন্ধটা সহজে যেতে চায় না। তাই কিভাবে ভালো করে সাবান দিয়ে ধোয়ার পরের গন্ধটা দূর করতে পারবো, এখানে আমি নিয়ে নিয়েছি একটি লবঙ্গ। যে লবঙ্গ আমরা মশলায় খেয়ে থাকি সেই একটি লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গটাকে কি করব, সাঁড়াশি দিয়ে আমি এইভাবে ধরে নিয়ে খুব ভালো করে লবঙ্গটাকে পুড়িয়ে নেব। পোড়ানোর পর যে শিশি হোক কৌটো হোক যার গন্ধটা খুব স্ট্রং রয়েছে, এইভাবে কিছু সময় লবঙ্গটাকে দিয়ে রেখে দেব। তারপর যদি সরিয়ে নিই, দেখুন লবঙ্গর যে পোড়া স্ট্রং গন্ধটা সেটা কিন্তু চ্যবনপ্রাশ, জ্যাম বা ঘিয়ের গন্ধ দূর করতে সাহায্য করে। বা আপনারা এইভাবে পুড়িয়েও দিয়ে ঢাকনাটা বন্ধ করে কিছু সময় রেখে দেবেন, দেখবেন কোনো রকম গন্ধ কিন্তু আর কৌটোতে থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। এই ধরনের যে তৈলাক্ত মাছগুলো, পাঙ্গাস মাছ, ট্যাংরা মাছ, আর মাছ, এই ধরনের মাছগুলো আমরা যখন তেল দিয়ে ভাজতে যাই না, তখন আমাদের হাতে মুখে তেল ছিটে আসে, অনেক সময় ফোসকা পড়ে যায়। তাই এই ধরনের মাছগুলো যখনই আপনারা ভাজবেন, তৈলাক্ত জাতীয় মাছ, মাছে কি করবেন, সামান্য পরিমাণ হয় রিফাইন অয়েল কিংবা সরিষার তেল এইভাবে মেখে নিয়ে আপনারা নুন হলুদ মেখে নেবেন, দেখবেন মাছ থেকে আর কখনোই তেল ছিটে আপনাদের ফোসকা পড়বে না। পরের যে টিপসটি শেয়ার, আমাদের বাড়িতে যে রুটি ভাজার জন্য বা রুটি সেঁকার জন্য এই ধরনের ছাঁকনিগুলো আমরা ইউজ করি না। অনেক সময় ছাঁকনিগুলো ঢেলা হয়ে যায়, বারবার ঠিক করেও কোনো লাভ হয় না, বেকার হয়ে যায়। এই ধরনের যে ছাঁকনিগুলো আমরা অনেক সময় ফেলে দিই, লোহা ভাঙার কাছে বিক্রি করে দিই, তাই এগুলোকে না ভুলেও ফেলবেন না। দেখুন আমি এখানে একটি লাঠি নিয়ে নিয়েছি আর এই ছাঁকনিটাকে লাঠির ওপরে এইভাবে রেখে খুব ভালো করে টাইট করে এইভাবে আমি এটাকে বেঁধে নিচ্ছি। খুব টাইট করে বাঁধতে হবে, তাহলে কিন্তু লাঠির থেকে খুলে যাবে না। এমনকি আমরা এটাকে কিভাবে ইউজ করব চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি তাওয়ালে, তাওয়ালেটাকে ভাঁজ করে নিয়েছি। তাওয়ালেটাকে এইভাবে ছাঁকনির ঠিক ওপরে রেখে ভালো করে পেঁচিয়ে নিলাম যাতে খুলে না যায় তাওয়ালেটা। এর জন্য দু সাইডে আমি জামা কাপড় যে মেলার ক্লিপগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটার সাহায্যে কিন্তু আমরা খুব সহজে ঘর মুছে নিতে পারবো। আমাদের অনেক মারা আছেন যারা নিচু হয়ে ঘর মুছতে অসুবিধা, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, কিংবা খাটের তলা, সোফার আলমারির তলা খুব নোংরা জমে যায়, সেক্ষেত্রেও কিন্তু খুব সহজেই এটার সাহায্যে আমরা পরিষ্কার করে নিতে পারি। তাছাড়া শুধু পরিষ্কার নয়, ঘরে যদি ঝুল পড়ে ঝুলের জায়গাও কিন্তু পরিষ্কার আমাদের হয়ে যাবে, কোনো রকম কষ্ট করতে হবে না। এমনকি ঘর মোছার জন্য আর কোনো রকম মফ কেনার প্রয়োজন নেই। যখন খুব সুন্দর করে আমাদের ঘরটা মোছা হয়ে যাবে তখন কিন্তু ক্লিপগুলোকে আমরা খুলে এই যে কাপড়টা বা তাওয়ালে হোক যাই হোক এটাকে খুলে নিয়ে আবার ধুয়ে পরের দিন ইউজ করতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন রুটি বা পরোটা করি না, এইভাবে আমাদের একটা একটা করে আটাটাকে টেনে নিয়ে মানে রুটি পরোটা করার জন্য লেচি করতে লাগে, অনেকটা সময়ও লাগে, গোলও করতে লাগে। তাই kitchen স্ল্যাব বা থালার ওপরে রেখে লম্বা করে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে আপনারা যত বড় করতে চান সেই হিসাবে কেটে নেবেন। দেখবেন সেকেন্ডও সময় লাগবে না, আপনাদের রুটি তৈরি করার জন্য লেচিগুলো তৈরি হয়ে যাবে। হাতে দিয়ে আপনাদের কিন্তু কোনো রকম গোল করারও প্রয়োজন পড়বে না। দেখুন একটি একটি করে করতে গেলে যতটা না সময় লাগতো সেই সময়ের মধ্যে সবগুলো কিন্তু রুটির লেচি আমাদের তৈরি করা হয়ে গেল, আর গোল করারও কোনো প্রয়োজন পড়ল না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা যখন মহিলারা রান্নাবাড়ি করতে যাই kitchen স্ল্যাবে তেল পড়ে যায়। তেলগুলো টিস্যু দিয়ে মুছতে গেলে বা কাপড় দিয়ে মুছতে গেলে তেল চিটচিটে হয়ে যায়, কাপড়টাও নোংরা হয়ে যায়। তাই সামান্য পরিমাণে আটা আপনারা তেলের ওপরে দিয়ে দেবেন, এক দু মিনিট রেখে দেবেন। তারপর তেলটা দেখবেন আটাটা অ্যাবজর্ব করে নিয়েছে, আপনাদের জায়গাটায় তেল তেল ভাব থাকবে না, পরিষ্কার হয়ে যাবে, আর কোনো রকম কাপড়ও আপনাদের তেল কাশতে হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের বোতলগুলো যে থাকে না, এই বোতলগুলো পরিষ্কার করতে খুবই কষ্ট করতে হয়, কারণ হাতের আঙুলও ঢোকে না। তাই একটি কাঠি নিয়ে নেবেন, কাঠির মধ্যে কসবাইট এইভাবে রাবার দিয়ে আটকে নেবেন, মানে রাবার ব্যান্ডের সাহায্যে। তারপর দেখুন এই ধরনের কাঁচের বোতলগুলো কত আর দেখুন, এইভাবে যদি আমরা পরিষ্কার করি বোতলের নিচ পর্যন্ত আমাদের পরিষ্কার হবে, কোনো রকম নোংরা কিন্তু থাকবে না। আমি আপনাদের জল দিয়ে এবার ধুয়েও দেখাবো কত সহজেই আমরা কিন্তু বোতলটাকে পুরোপুরি পরিষ্কার করে নিতে পারলাম, আর আমাদের কোনো রকম চিন্তা বা খাটনি করতেও হলো না। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব সেলোটেপ নিয়ে। অনেক সময় সেলোটেপটা আমরা ব্যবহার করতে যাব, দেখা যায় সেলোটেপের মাথা খুঁজে পাই না। তখন হাতের কাছে যদি একটি পেন বা পেন্সিল থাকে এইভাবে নিয়ে নেবেন, পেন দিয়ে দাগ কাটতে থাকবেন, যেখানে সেলোটেপের মুখ সেখানটায় কিন্তু পেনটা আটকে যাবে। তারপর খুব সহজেই মুখ পেয়ে যাবেন। মুখ সেলোটেপের মুখ যাতে না হারায় আপনারা এইভাবে একটি সেফটি সেলোটেপের মুখে লাগিয়ে রাখবেন, খুব সহজেই খুঁজে পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় কোথাও যাই যখন চার্জার এইভাবে ব্যাগে নিয়ে যাই, ব্যাগে থাকা জিনিসের সঙ্গে চার্জারটা একেবারে পেঁচিয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের চুলের ছোট ছোট ক্লিপগুলো থাকে না, চার্জারের তারটাকে গুটিয়ে ক্লিপটাকে এইভাবে আটকে দেবেন, তাহলে কিন্তু দেখবেন চার্জারের তারটা একেবারে এলোমেলো থাকবে না। ব্যাগের ভেতর রাখলে অন্যান্য জিনিসের সঙ্গেও কিন্তু চার্জারের তারটা এলোমেলো হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসি না বন্ধুরা, বাজার থেকে নতুন চিরুনিটা কিন্তু খুব ধার থাকে। চুল আঁচড়াতে গেলে অনেক সময় বাচ্চাদের তো ভীষণ ব্যথা লাগে, বড়দেরও ব্যথা লাগে। তো একটি ইস্ত্রি গরম করে নেবেন, ইস্ত্রিটা গরম করে নিয়ে এইভাবে যদি চিরুনি হালকা কয়েক সেকেন্ড যদি একটু ঘষে নেন তাহলে কিন্তু চিরুনির ধার ভাবটা কমে যাবে, মাথায় চুল আঁচড়ালে আর ব্যথা লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করছে, আমাদের বাড়িতে যেই ধরনের কয়েলগুলো থাকে না, অনেক সময় স্ট্যান্ড দেখা যায় নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, একটি নেল কাটারের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। কারণ এটাই আগুন ধরালে অন্য কিছুতে দিলে অনেক সময় আগুন ধরে যাওয়ার চান্স থাকে। দেখুন কত সুন্দর স্ট্যান্ড হিসাবে এটাকে আমরা ধরাতে পারি, পুরোটাই জ্বলবে। অনেক সময় এই ধরনের কয়েলগুলো ভেঙে যায়, ভাঙা টুকরো কিন্তু জ্বালানো যায় না, সেক্ষেত্রে ভাঙা টুকরোটাকেও নেল কাটারের সাহায্যে আমরা কিন্তু ইউজ করে ফেলতে পারি। পরের যে টিপসটি শেয়ার করব ড্রাই ফ্রুটস নিয়ে। আমরা অনেক সময় কিশমিশ অনেকটা পরিমাণ এনে রেখে দিই, কিন্তু কিশমিশটার মধ্যে ভেজা ভাব চলে আসে। এর জন্য সামান্য পরিমাণ চাল দিয়ে রাখবেন, তাহলে কিশমিশের মধ্যে পোকা ধরবে না, ভেজা ভাব হবে না। অনেক সময় তরকারি রান্না বসিয়ে কোনো কাজ করতে গেলে দেখা যায় তরকারির মশলাটা পুড়ে যায়, আর যতই আমরা জল দিই না কেন তরকারি থেকে একটি পোড়া গন্ধ থেকে যায়। তখন আপনারা তরকারির মধ্যে দিয়ে দেবেন এক চামচ পরিমাণ লেবুর রস বা এক চামচ বা হাফ চামচ লেবুর রসে পোড়া গন্ধটা দূর হয়ে যাবে, তরকারিও টেস্ট বেড়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব চশমা নিয়ে। আমরা যে চশমাগুলো পরে থাকি অনেক সময় যেটা করি, আমাদের গায়ের জামা কাপড় দিয়েই চশমাটা মুছে থাকি, চশমাটার কাজটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই নিয়ে নেবেন টিস্যু পেপার, সামান্য পরিমাণ একটু ভিনিগার টিস্যু পেপারের মধ্যে নিয়ে নেবেন।
মাঝে মাঝে যদি চশমার কাঁচ এইভাবে ভিনিগার দিয়ে পরিষ্কার করা যায় তাহলে চশমার কাঁচটা কিন্তু অনেক দিন ভালো থাকে, অনেক বছর চশমাটা ইউজ করা যাবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন লুচি টুচি ভাজি বা কোনো কিছু ভাজাভাজি করি, আমাদের তেলের মধ্যে কিন্তু ভাজার অনেক টুকরো থাকে, তেলটা পুড়ে যায়। আর এই তেল দিয়ে অন্য তরকারি রান্না করলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তরকারির কালারটাও কিন্তু কালো হয়ে যায়। তাই একটি চা ছাঁকনির মধ্যে কিছুটা পরিমাণ টিস্যু পেপার নিয়ে তারপর তেলটাকে আপনারা ছেঁকে নেবেন। যে তেলের নোংরাগুলো টিস্যু পেপারে আটকে যাবে, এমনকি আপনাদের তেলটা থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এই তেলটা দিয়ে আমরা আপনারা কোনো কিছু যদি রান্না করেন সেই তরকারির কালারটাও ঠিক থাকবে, এমনকি এই তেলটা কিন্তু স্বাস্থ্যের জন্য ততটা ক্ষতিকর হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, শশা। আমরা যদি ফ্রিজের মধ্যে এনেও শশা রেখে দিই, দু থেকে তিন দিনের মধ্যেই শশাটা হলুদ হয়ে যায়, এমনকি শশাটা খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমাদের বাড়িতে যদি এরকম ধরনের টিস্যু পেপার থাকে বা যদি কোনো এরকম পাতলা কাগজ থাকে, সেই কাগজ দিয়ে বা টিস্যু পেপার দিয়ে আপনারা যদি শশাগুলোকে এইভাবে মুড়িয়ে রাখেন তাহলে দেখবেন শশাগুলো কিন্তু আপনাদের হলুদ হবে না, সাত আট দিন রেখে খেতে পারবেন, এমনকি শশাগুলো পচবেও না। দেখুন আমি সবগুলোকে এইভাবে মুড়িয়ে নিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেব। পরের যে টিপসটি আমরা শেয়ার করব, অনেক সময় আমরা যখন রুটি তৈরি করার জন্য আটা মাখি, আমাদের মহিলাদের হাতে যে চুড়ি থাকে, ব্রেসলেট থাকে, অনেক সময় তার মধ্যে আটা লেগে যায়, এমনকি দাগ হয়ে যায়, সেটা নোংরা হয়ে যায়। তাই রুটির আটা মাখার সময় আমরা যদি হাতে এইভাবে একটি গার্ডার লাগিয়ে নিই তাহলে কিন্তু বারবার চুড়িটা নিচে নামবে না, অনেক সময় উপরে তুললে বারবার নিচে নেমে যায়। দেখুন গার্ডারটা দেওয়ার কারণে চুড়িটা নিচে নামছে না, আর কত সহজেই আমরা কিন্তু আটাটা মেখে নিতে পারছি। পরের যে টিপসটি শেয়ার করব, কাঁঠাল নিয়ে। আমরা অনেকেই কাঁঠাল হাত দিয়ে ছাড়াতে গেলে আঠা হয়ে যায়, হাতে তেল মাখতে লাগে, ভালো লাগে না। তাই একটি পরিষ্কার পরিষ্কার পলিথিন নিয়ে নেবেন। কাঁঠাল যখন আপনারা ভাঙবেন হাতে কোনো রকম তেল মাখার প্রয়োজন পড়বে না। আপনারা যদি এইভাবে হাতে পলিথিন জড়িয়ে তারপর কাঁঠালের কোয়াগুলোকে আলাদা করেন তাহলে আপনাদের হাতে আঠাও লাগবে না, আর খুব সহজেই কাঁঠালের কো মানে কাঁঠাল থেকে কোয়াগুলোকে আলাদা করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করবে, এরকম ধরনের বক্স আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু এই বক্সগুলোতে যে আমরা কিভাবে ইউজ করি, অনেক সময় ডাস্টবিনে ফেলে দিই। বক্সের নিচের দিকটাকে দেখুন একপাশে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, এটাকে আমরা একটি কাজে ইউজ করতে পারবো। আমাদের বাড়িতে যে অনেক ধরনের এই পলিথিনগুলো থাকে না, এই পলিথিনগুলোকে আমরা নানা কাজে কিন্তু ইউজ করি। তাই এই পলিথিনগুলোকে এখানে সেখানে রাখলে দেখতে বাজে লাগে। একটি মগ নিয়ে নিয়েছি, মগের মধ্যে আমি পলিথিনগুলোকে একটার ওপর একটা এভাবে গুছিয়ে নিচ্ছি, সবগুলো পলিথিন। এবার আমি যে বক্সটা নিয়েছিলাম না, বক্সটার মুখের দিকটায় ঢুকিয়ে এইভাবে পলিথিনগুলোকে আমি ঢুকিয়ে দিচ্ছি। এতে আমাদের ঘরটাও সুন্দর গোছানো থাকবে। যখন আমাদের পলিথিনের প্রয়োজন খুব সহজেই আমরা এই পাশ থেকে দেখুন এইভাবে বের করে নিতে পারবো একটি একটি করে পলিথিন। যখন আমাদের ঢোকানোর প্রয়োজন আবার আমরা মুখের দিক থেকে ঢুকিয়ে নিতে পারবো। এমনকি আমরা আমাদের kitchen স্ল্যাবের যে কোনো জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখতে পারলাম। ছোট ছোট টিপসগুলি আপনাদের যদি একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করে।